বৃহস্পতিবার হোয়াইট হাউসে অনুষ্ঠিত বৈঠকে প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্ক নীতি শেয়ার বাজারে চলমান অস্থিরতা সহ অভ্যন্তরীণ ও বৈশ্বিক নানা বিষয়ে আলোচনা করেন ক্যাবিনেটের সদস্যরা শুরুতেই শেয়ার বাজারের বুধবারের নাটকীয় উত্থানকে একটি ঐতিহাসিক দিন বলে আখ্যায়িত করেন ট্রাম্প in history it was the biggest day in history the কারণে শেয়ার বাজারে কিছু সমস্যার সৃষ্টি হয়েছে উল্লেখ করে তিনি বলেন শেষ পর্যন্ত শেয়ার বাজার ভালো অবস্থানেই থাকবে এ সময় এক প্রশ্নের জবাবে ট্রাম্প জানান বৃহস্পতিবার পুঁজি বাজারে আবারও দরপতনের বিষয়ে তিনি কিছুই জানেন না again there be a transition cost and uh, transition problems but in the end it's going to be uh...

কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লাটনিক জানান আগামী দেড় সপ্তাহের মধ্যে ধনী বিদেশিদের জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের গোল্ড কার্ড চালু হতে যাচ্ছে চাইনার প্রসঙ্গে ট্রাম্প জানান তাদের সঙ্গে বাণিজ্য চুক্তি করতে চান তিনি জানান সঙ্গে আসানুরূপ চুক্তি না হলে শুল্ক নিয়ে আগের অবস্থানে ফিরে যাওয়া হবে a deal. Uh, they've really taken advantage of of country for a long period of time they've ripped us off. স্টেট সেক্রেটারি মার্কো রবিও জানান ইরান কখনোই পারমাণবিক শক্তি অর্জন করতে পারবে না প্রেসিডেন্টের এমন নীতিই হবে দেশটির সঙ্গে আমেরিকার সরাসরি বৈঠকের মূল বিষয় Want to make, or we have to make, or that's you know good for both parties. It's, it's got to be good for both parties, and then we go back to where we were. You'd go yeah. back to the numbers that you announced yeah, last week. Yeah, I think so. Ishmoi, Gaza, Hamas, and how they think about the Mujibir Muktibisho, aogrogoti hotche bolay, da bi Trump. but we're making progress. We're dealing with Israel. We're dealing with Hamas. ক্যাবিনেট বৈঠকে ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ও ডোজের প্রধান ইলন মাস্ক জানান অপচয় ও জালিয়াতি কমানোর মাধ্যমে দুই অর্থ বছরে একশো বিলিয়ন ডলার সাশ্রয়ের আশা করছেন তারা এ সময় ট্রাম্প বলেন মাস্কের কাছ থেকে তার কোনো কিছুর প্রয়োজন নেই শুধু তাকে খুব পছন্দ করেন I don't care. I don't need Elon for anything other than I happen to like him. But I'm telling you, this guy, this guy did a fantastic Asad Riel, TBN24, news Desk. Mr. President, can you talk to us about your communications with China? Has President Xi reached out at all since the TBN 24 television.